আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি তো চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। তো এই যে আজকে তো শবে বরাত, তো দেখতে দেখতে কিন্তু একটা বছর চলে আসছে, তারপরে এক এক করে যে দিনগুলো তো সেটাও চলে যাবে। তো সকালবেলা উঠে আর কি সব হাতের কাজগুলো সেরে নিছি, তো আর কি এখনো বাকি আছে শুধু চুলা লেপাটা। তো এই লেপাটা এখন কাজটা শেষ করব, তার আগে ভাবলাম যে একটু আপনাদের সঙ্গে বসে একটু কথা বলি। তো সারাদিনের যা টুকিটাকি কাজ সেগুলো দিয়েই আজকের ভিডিওটি শুরু করব। আশা করি ভালো লাগবে, দেখতে থাকবেন, আমার সঙ্গেই থাকবেন। সবাই দোয়া করবেন বা মানে স্বামী সন্তান নিয়ে আজকের দিনটা যেন অনেক সুন্দরভাবে কাটাইতে পারি। দাসিল সামিরা পর্দায় আছে ক্যামেরার সামনে। তো এই যে দুই মেয়ে হলো অনেকগুলো মরিচ নিয়ে বসতো, দাদি কিনছে, তো সেগুলোর বোটা এরাই দিচ্ছে, তো ওখানে যে পেঁয়াজ রোদে দিয়ে রাখছে, তো আমিও নিলাম। আজকের আলুগুলো দেখে ভালো লাগলো, এই জন্য অল্প অল্প করে নিছি। তো এই যে গোল গোল আলু দিয়ে হাঁসের মাংস রান্না করার জন্য আলুগুলো দেখে পছন্দ হলো, এই জন্য নিলাম, সব এক সাইজ আলু।
হাঁসের মাংস খালি রাখবে,
দেখা যাক। আর এই যে সেই রসুন, রসুনের এখন সোনার দাম, জালি জালি রসুন, রসুনের মধ্যে একটাও কোয়া হয় নাই, পেঁয়াজের মতোই।
আমি তো খাবো না।
দেখা যাক কি হয়। দেখি দুপুরের রান্নার ব্যবস্থা করতে হবে। ওই যে এই যে হাঁসের মাংস যে কালকে প্যাকেট করা হয়েছিল সেইটা, আর আছে হলো মুরগির মাংস। যেহেতু আমি আর খুব আটকে গেছে, আমি আর এমনই তো হাঁস খাবো না, সেই জন্য মুরগি, দুধ, এই যে দুধ এখানে হয়ে আছে, এটা এখন বালতির মধ্যে রাখবো আর হলো ভিজাই, মানে ভিজানোর জন্য। এই যে তো এটা এখন ভিজাই। তো যে এখন দুপুর টাইম, তো আগে ভাত দিয়েই শুরু করব। যেহেতু খিচুড়ি ছায়ার বাবা খায় না, তো আগে অল্প একটু সামান্য আর কি দুপুর করার জন্য সাদা ভাত বসাবো, এই জন্য চালটা আর কি ছায়ামণি ধুয়ে নিয়ে আসছে, তো এখন চাপাই দিব।
ও তো যে আপনাদের ভাড়া মানে অল্প অল্প করে নিয়ে আসছে। তো এই যে সুজি নিয়ে আসছে আর একটা কুলসাম সিমাই নিয়ে আসছে। তো এটা হলো লাচ্চা সিমাই, এই যে এখানে এটা হলো মুরগি ব্রয়লারের মাংস। তো আমি আর সামনে খাবো না, এই জন্য এটুকু ছিল আর কি ফ্রিজে। আর এটা সেই হাঁসের মাংস, তো এখনও ভালোভাবে ধোয়া হয় না, আরও বেশি বেশি ধুইতে হবে, এই জন্য পানি দিয়ে রাখছি। আর এই হাঁসের মাংস দিয়ে গোটা গোটা আলু দেব, এই জন্য আলুটাও ছুলে ছুলে আর কি ভিজাই রাখছি একটু। তো ভিজাই রাখলে কষ্টটাই চলে যাবে এই জন্য। আর এখানে পেঁয়াজ বেশি করে কুচি, রসুন সব কিছু এই যেখানে ব্লেন্ডার করা জিরা আদা সব রেডি। তখন শুধু চুলাটা ধরাবো।
তোমার লাগবো না পারলে মরা না।
কি রেডি নামাজ পড়তে গেলি না? হ্যাঁ বাপ, পচা খাওয়া লাগে না বাবা,
যা আজকে নামাজ পড়তি, সিন্নি আজকে মেলা পাবো।
যা যা আমি কি করছি?
যা,
টুপিটা নিয়ে চলে যাও, আজকে যাবে না, তানভীরের মাথায় ভূত চাপছে।
যা যা আসছি।
তা তোমার টুপি কই?
হ্যাঁ যা,
বলে
তাই
আচ্ছা যা, আচ্ছা যা,
তো ওই যে রান্নার জন্য চুলা ধরাই দিছি, আজকে আরামে আরামে এই চুলাইতে রান্না করবো।
খাবো দাবো তারপর
খা খাবে দাবে তারপর চলে যাবে, ততক্ষণে নামাজই শেষ, বোঝো না?
খাবো দাবো হ্যাঁ আয় ভাই আল্লাহ যদি মাঝে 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 কমাইয়া তোমার লাগো কান্না পারলে মারাবা ডিজাইনে ফাইটটা
বাবা
আজ তো যা নামাজ পড়তি,
কি জানে রে বাপ,
ও ভাই আচ্ছা কেমন মাঝে দিবে হাসি মাঝে কমাই কি রে হাতি মাটি কমাইয়া তোমার লাগবো ওট কান্না পারলে মরা
সব কিছু মুখস্থ করার মতো।
না পারলে মরা ভাই ডিজাইনে ফাইট কর।
হুম, thank you.
একটু শিয়ালে বাড়ি রসে খাইয়া জন্য পালা
একেবারে পড়া মুখস্থ হয় না, এগুলি খুব মুখস্থ হয়।
যা আজকে নামাজ পড়তি।
না যাব কি করবি তুই? আমি ওখানে
আচ্ছা আর বলো না, আর বলার দরকার নাই। ও হলো একটা পচা ছাওয়াল, পচা হয়ে গেছে, ধোয়া হচ্ছে, চামড়াগুলো খুলে গেল।
গলে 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 দিয়া গলে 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 রে জাজি দিয়া গলে গলে দিয়া গলে গলে
হুম,
পচা ছাওয়াল
দিয়া গলে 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 জাজি।
এখন গলে গলে করতেছে।
গেল না নামাজ। মা ভাইজি রান্না করবে, ভাইজি।
হ্যাঁ না এমনি এখন আলু খুলে গেল না, এমনি কাঁচা কাঁচা রান্না।
ও আজকে দরজা বন্ধ কর।
দাদা খুলে খাও। তো তেলটাও হিট করছে, তখন তো দেখলাম না।
সব কিছু একবারে গুছায় তারপরে রান্না করতে আসছি, যাতে আরামে বসে রান্নাটা হয়, ঠান্ডা মাথায়, কোনো কিছু ভুল না যায়। বাতাস তানভীর ওইটা নিয়ে চলে গেছিল লাটিনে। অনেক সুন্দর জ্বলছে কিন্তু, একেবারে শুকনা খড়খড়ি খড়ি। এইমাত্র রোদে থেকে উঠাই নিয়ে আসছি তো, এই জন্য অনেক শুকনা, সেই জ্বলছে। তো এই যে এবার এক এক করে গোটা মশলাগুলো দিয়ে দেব। পানি তোলা চা পানি বাবু। তো এই যে মশলাটা কিন্তু আস্তে আস্তে কষাই নিচ্ছি, প্রায় কষানো হয়েই গেছে, তেলটা উপরে উঠে আসছে। তো আর একটু হালকা নাড়াচাড়া করে তারপরে মাংসটা দিয়ে দেব। তো এই যে মাংসটা দিয়ে দিচ্ছি, তারপর নাড়াচাড়া করে একটু ঢেকে দেবো। মাংসটা কিন্তু আবারও সুন্দর করে ধুয়ে আবারও বেছে বেছে পরিষ্কার করে নিলাম। তো এতক্ষণ ধরে করে তারপরে আবার চুলাতে এই তরকারিটা দেবো। এখানে যে গোটা গোটা আলু রাখছি, তো আলুটা দিয়ে দেবো।
এটা আমার হাই হাই, এটা
তাই কি নামাজে গেছিলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি হলো?
ওই দেখো
রোহান রোহান পকট ভরা সিম মিলে এসে পকটে তো বার পাচ্ছে আর বাটির ভিতর দিচ্ছে।
কেবল ঘর মুছেছি।
আজ ঝিলিক কাজ করেছে, আজ ঝিলিক, আজকে ঝিলিক কাজ করে, কামের কাজের বেটি রহিমা।
ঝিলিক একটা কাজের মেয়ে হয়ে গিয়েছে।
না।
আমি স্যান্ডেল পরে আইছি, আবার পরেই যাবো।
একটু লবণ আর হলুদ দিয়ে আগে আলুটা একটু ভেজে নেব। ভেজে দিলে আর কি ভালো হয়, ম ম গন্ধ হয় না আলুটা।
আমার মা সুন্নতের কাজ করছে।
মাটির চুলায় রাঁধতেই ভাল লাগে। রুটি গ্যাসেই বানাবো না, এগুলি করিলি সুজি আর সেমাইটা এখানে রাখি, রুটি গ্যাসে বানাবো। তো এই যে অনেকক্ষণ ধরে মশলাটা কষাইছি, তেল উপরে উঠে গেছে, মশলাটা কষানো শেষ।
হাঁসের মাংস রান্না হচ্ছে।
এবার দিয়ে দেব হাঁসের মাংস।
রান্না করার আগে মেহমান এসে হাজির। মেহমানের জন্য সিম ভাজি করা আছে।
এখানে আগে মাংস ভাতটা রান্না করে বাচ্চা কাচ্চাদের আপনার ভাইয়াকে আগে খাওয়াইছি, তারপরে যে এখানে আবার সুজি সেমাই আর রুটিটা বানাবো, কারণ ছিন্নিটা এখন বিকেল টাইম সবাই আসবে, তো তা সবাইকে দিতে হবে। তো এই যে এখানে দেখতে সেমাইটাও নামাই ফেলছে এখানে। আর সেমাই রান্না করার পরে তারপরে সুজিটা রান্না করব, কারণ একই পাতিলে দুধটা জ্বালাই নিছি। তো দুধটা জ্বালানোর পরে ওই দুধের মধ্যে আর কি সুজিটা দিয়ে দেবো। সুজিটা আগে ভালোভাবে তেল দিয়ে ভেজে নিছি ঘিয়া ঘিয়া করে। তো তেল দিয়ে ভাজলে আর কি একটা ম ম গন্ধ হয়, অনেক ভালো লাগে। তো চুলায় আজ কয়েকদিন পর চুলায় খুব সুন্দরভাবেই রান্নাটা সেরে ফেল। তো ওই যে দেখেন আমার ছায়ামণি হলো রুটি বানাচ্ছে, সবগুলো বানাইছি। আর এই যে এখানে তিনটা ইয়ে থুয়ে দিছি, তো এই তিনটা হলো ছায়ামণি বানাবে। উল্টাই দাও বাবু। হ্যাঁ এই যে হলো আমাদের পর্দাশীল মেয়ে সামিরা রেডি হয়ে গেছে। আর এখানে তো এই যে মাথায় কাপড় টাপড় দিয়ে সুন্দরভাবে আছে, কবাটাও খারাপ, মেয়ের আবার লজ্জা করছে। তো এই যে এখানে প্লেটটা সাজাই ফেলছে সব বাড়িতে বাড়িতে রুটি বিলানোর জন্য। দুই মেয়ের কাড়াকাড়ি লেগে গেছে রুটি লি, এটাই তো দেখাবো। হ্যাঁ রুটি যেন সোজা হয়, অলরেডি বেঁকা হয়ে গেছে। রূপপুর তিন বটতলা শাহপুর বিল কাদা হয়ে গেছে। দাঁড়া নিয়ে যাচ্ছে, এখন ঢেকে দেবো, বোন যাবে, তোরা দুজনে পিস পিস যা, আস্তে আস্তে যাও, বাড়াও, হাঁটো,
চা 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 পক্ষী চাপা।
যাও।
পুরা দুদিন যাবো লাগবে।